হ্যালো, আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলাতে মিলন বাজারে। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে বেবিদের পার্টি ওয়ার কিছু শুজ। যেহেতু সামনে পূজা, আমরা সেই উপলক্ষে আজকে কিছু পার্টি শুজ কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বেবিদের জন্য, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু খুবই চমৎকার এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, এটার সাইজটা থাকছে
এটা এক থেকে ছয় বছর বাচ্চা পর্যন্ত
এক থেকে ছয় বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো। আর এটার প্রাইসটা থাকছে
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো, কিংবা আপনারা শপে এসেও সরাসরি দেখে শুনে কিনে নিতে পারেন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটাও আপনার পিচ কালার আর হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে চলে আসবে। এখানে কিন্তু পার্ল ওয়ার্কেরও কাজ করা আছে। এটাও আমরা এক থেকে ছয় বছর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো।
ছয় বছর
প্রাইস থাকছে সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম পনেরোশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো। আচ্ছা, এখন আরেকটা কালেকশন দেখে দিচ্ছি। এটা তিনটা কালার হবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটাও শুজ কালার শুর মধ্যে চলে আসবে এবং খুব সফটের মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সাইজ এক থেকে
এটা এক থেকে চোদ্দ বছর
এক থেকে চোদ্দো বছর পর্যন্ত পেয়ে যাবো এই ডিজাইনটার মধ্যে। আর প্রাইসটা থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু মানে হাফ শুর বেল্ট স্যান্ডেল শুর মধ্যে চলে আসবে।
স্যান্ডেল শু
এটাও কিন্তু অনেক সুন্দর, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং এটা কিন্তু এটা বেশ সফটের মধ্যে চলে আসবে। এটা আমরা পেয়ে যাবো কত থেকে কত সাইজ?
এক থেকে ষোলো বছর
এক থেকে ষোলো বছর। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এক থেকে ষোলো বছর পর্যন্ত পেয়ে যাবো। আর প্রাইসটা থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। আচ্ছা, এটা হচ্ছে স্যান্ডেলের মধ্যে চলে আসবে।
স্যান্ডেল
এটা কিন্তু বেশ চমৎকার। একটা থাকবে হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। এটাও আমরা সাইজ পেয়ে যাবো এক থেকে চোদ্দো বছর।
এক থেকে চোদ্দো বছর
আর হচ্ছে প্রাইসটা থাকছে ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা আপনার স্যান্ডেলের মধ্যে চলে আসবে, পিঙ্ক কালার আর হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে। এটারও সাইজটা থাকবে এক থেকে
এটা এক থেকে তিন বছর
তিন বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো। আর প্রাইসটা থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা স্যান্ডেলের মধ্যে দেখে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার আর হোয়াইট কালারের মধ্যে চলে আসবে। সাইজটা থাকছে
এটা এক থেকে আপনার চার বছর বাচ্চা পর্যন্ত
এক থেকে চার বছর আর প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট একটা দেখিয়ে দিব, এটাও আপনার স্যান্ডেলের মধ্যে চলে আসবে, ব্ল্যাক এবং হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এটাও আপনার প্রাইস সাইজটা থাকবে এক থেকে চার বছর আর প্রাইসটা থাকছে পনেরোশো টাকা।
এক থেকে চার বছর পনেরোশো টাকা।
এখন কিছু মেয়ে বেবিদের আর ক্যাটসের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে কি থাইল্যান্ডের নাকি?
এগুলো থাই। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে থাইল্যান্ডের। এখানে কিন্তু আপনার লাইট সিস্টেমে থাকবে। আর এটার দুইটা কালার থাকবে, ডিজাইনটা একই থাকবে। একটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে পিচ কালারের মধ্যে। প্রাইসটা থাকছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আর সাইজটা
এক বছর থেকে সাত বছর।
এক থেকে সাত বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাহিরে। আর এটাও কি বাতি চলবে?
হুম হুম বাচ্চাদের।
আচ্ছা, এটারও কিন্তু বাতি জ্বলবে, এটারও দুইটা কালার, এটাও কিন্তু বেশ চমৎকার। এটা কি ছেলে বেবিরাও পড়তে পারবে?
হ্যাঁ, ছেলে মেয়ে দুজন করতে পারে।
ছেলে মেয়ে দুইজনে কিন্তু উভয় পড়তে পারবে। সাইজটা থাকছে এক থেকে সাত বছর, আর প্রাইসটা থাকছে চোদ্দোশো টাকা।
এক থেকে সাত বছর। চোদ্দোশো টাকা।
আরেকটা স্যান্ডেল শুর মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বেশ চমৎকার। এটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রাইসটা থাকছে চোদ্দোশো টাকা, আর সাইজটা এক থেকে,
চোদ্দোশো টাকা। এটা হচ্ছে আপনার জিরো থেকে আপনার দেড় বছর পর্যন্ত।
আচ্ছা এটা কিন্তু আমরা জিরো থেকে দেড় বছর পর্যন্ত পেয়ে যাব। আর সাইজটা, প্রাইসটা হচ্ছে বললেন কত?
চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। এ ছিল বেবিদের কালেকশন। আর যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন, এবং চাইলে কিন্তু আপনারা শপে এসে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলাতে মিলন বাজার। আর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা ঘরে বসে থেকে পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।